ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে পঞ্চায়েতে 6552টি শূন্য পদের জন্য রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছিলো। অনেক দিন ধরে কিন্তু এই বিজ্ঞপ্তি এসে গেছে এবং আপনাদেরকে এর আগে বিস্তারিত নিয়ে অনেক ভিডিও দিয়েছি। এবার জানিয়ে রাখি যে পঞ্চায়েতে 6552টি যে শূন্যপদ রয়েছে, এই শূন্যপদ পূরণ করার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে কিন্তু জুন মাসে। প্রত্যেকে কিন্তু অনেকেই রেজিস্ট্রেশন করে রেখেছেন এবং যখন জেলায় জেলায় বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং শূন্য পদের জন্য অ্যাপ্লাই করবেন, তখনও কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের Group D, peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary, assistant cashier, accounts clerk, executive officer, stenographer রয়েছে। এছাড়াও রয়েছে ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েতে যে পিয়নগুলো থাকে সমিতিতে, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে কিন্তু যে শূন্যপদ 6652টি, এর আগে যে শূন্যপদ ছিল সেই শূন্যপদই আছে, এখনও পর্যন্ত ইনক্রিজড হয়নি শূন্যপদ। তো এই শূন্যপদের জন্যই কিন্তু অনলাইনে দরখাস্ত নেওয়া হচ্ছে। জুন মাস থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। কখন কোথায় বেরোচ্ছে সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দেব। এরপর চলে আসি, দেখুন যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আছে, নবান্ন সূত্রে খবর যে ওয়ান টাইম যে রেজিস্ট্রেশন এবং প্রোফাইল এডিটিং যে বিষয়টা, অর্থাৎ প্রোফাইল আপডেশন করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে। বহু প্রার্থী এর মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলেছেন। যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি তারা রেজিস্ট্রেশন করে রাখুন। তবে অনলাইনে দরখাস্ত করার সময়ও কিন্তু রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হবে। নাম রেজিস্ট্রেশন করার পরও ইউজার আইডি পাবেন, পাসওয়ার্ড দেবেন, সেটি নিজের কাছে রেখে দেবেন। সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি DLSC বিজ্ঞপ্তি দিলেই কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং ওয়েবসাইটটা হচ্ছে www.wbprms.in। প্রত্যেকটা জেলার ভ্যাকেন্সি এর আগেও জানিয়ে দিয়েছিলাম, আর একবার বলে দিচ্ছি। বাঁকুড়া জেলায় রয়েছে 607টি ভ্যাকান্সি, দক্ষিণ 24 পরগনায় 516, হুগলি জেলায় 606, উত্তর 24 পরগনায় রয়েছে 566টি ভ্যাকান্সি, পশ্চিম মেদিনীপুরে রয়েছে 560টি ভ্যাকান্সি, পুরুলিয়া জেলায় 405টি ভ্যাকান্সি রয়েছে, আলিপুরদুয়ারে রয়েছে 181, বীরভূমে 147টি ভ্যাকান্সি, কোচবিহারে 200টি, দক্ষিণ দিনাজপুরে 184টি, দার্জিলিংয়ে 366টি, হাওড়ায় 442টি শূন্যপদ রয়েছে। এছাড়া জলপাইগুড়িতে রয়েছে 146টি এবং ঝাড়গ্রামে রয়েছে 225টি, কালিম্পংয়ে 169টি, মালদাতে 118টি শূন্যপদ, মুর্শিদাবাদে রয়েছে 178টি, নদিয়া ডিস্ট্রিক্টে রয়েছে 144টি, পশ্চিম বর্ধমানে 123টি, পূর্ব বর্ধমানে 318টি, পূর্ব মেদিনীপুরে রয়েছে 329টি শূন্যপদ এবং উত্তর দিনাজপুরে রয়েছে 100টি ও দার্জিলিংয়ে রয়েছে 65টি শূন্যপদ।
টোটাল 6652টি শূন্য পদে কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসেস খুব তাড়াতাড়ি, অর্থাৎ ইলেকশনের পরেই কিন্তু জুন মাস থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন আপনারা এবং অনলাইনে অ্যাপ্লিকেশনও করতে পারবেন। এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাচ্ছে। তো পরবর্তী ভিডিওতে এই নিয়ে অনেক আপডেট আসবো, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন এটাই জানানোর ছিল। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।